খারাপ হয়ে গেছে নাকি সেটাও জানি না। এই দেখো ব্যাটারিটা খুলেছি, দেখো। আর মাত্র কয়েকটা দিন বাদে এখানে মেলা হবে, ঠিক আছে, পঞ্চম দোলের মেলা। আমরা এটাকে দিঘির পাড়ের মেলা বলেই জানি। মানে ছোটো হাতে কি এটা?
লাউটা খাবে।
লাউ। কোথেকে নিয়েছো তুমি?
ওই ওইখান থেকে।
আচ্ছা আচ্ছা, এটা মাথায় নাও দেখি, মাথায় নিয়ে দৌড় দাও দেখি কীরকম পারো। এই হচ্ছে ব্যাট, ব্যাটটা উলুতে ধরে একদম খেয়ে ফেলেছে। এটাকে যাবো এখন কাঠমিস্ত্রির দোকানে গিয়ে ঠিক করতে হবে। এই হচ্ছে আমাদের খেলার জায়গা। ও শট, সেই শট দিচ্ছে। প্রিয় বন্ধুরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা অনেক ভালোই আছো। তো অনেক দিন হয়ে গেল তোমাদের ঠিকমতো ব্লগ দিতে পারছি না, তার কারণ কাজে প্রচুর ব্যস্ত। এখন যেহেতু গার্মেন্টসের কারখানায় কাজ করি, তাই প্রচুর ব্যস্ত, টাইমই পাচ্ছি না। তো আজকে হচ্ছে সানডে, তাই ভাবলাম আজকে একটা ব্লগ না করলে কি করে হয়। তো আমার কাঁধে হয়তো তোমরা ব্যাট দেখে অবাক হয়ে যাচ্ছ, তাই না, যে খেলতে যাবো কিনা। তেমন কোনো বিষয় নয়, ব্যাটটা দেখো খারাপ, এটা হচ্ছে উলুতে খেয়ে নিয়েছে। মাটির বাড়ি ভাই, গরিব মানুষ হলে যা হয়। দেখো পেছনে বাড়িটা আমাদের, এ হচ্ছে ব্যাট, ব্যাটটা উলুতে ধরে একদম খেয়ে ফেলেছে। এটাকে যাবো এখন কাঠমিস্ত্রির দোকানে গিয়ে ঠিক করতে হবে। দেখা যাক কেমন কি ঠিক করে, সবই তোমাদের দেখাবো। আজকে ব্লগটা তাহলে এখান থেকে শুরু করছি। Good morning everyone, welcome to my new grand blog. So কাঠমিস্ত্রির দোকানে যাওয়ার আগে তোমাদের আরেকটা জিনিস আমি দেখাচ্ছি আমার Gopro র ব্যাপারে। দেখো দেখো, এ হচ্ছে আমার Gopro Hero 9, দেখতে পাচ্ছ 9 Black। হ্যাঁ এই দেখো, এই দেখো, অনেক দিন ধরে ইউজ করা হচ্ছে না একে, মানে ভিডিও করতে বাইরে বেরোচ্ছি না, তার জন্য Gopro র ইউজটা কম হচ্ছে। খারাপ হয়ে গেছে নাকি সেটাও জানি না। এই দেখো ব্যাটারিটা খুলেছি, দেখো দেখতে পাচ্ছ ব্যাটারিটা খুলেছি। হচ্ছে দেখো অরিজিনাল ব্যাটারি, Gopro Hero 9-এর একদম অরিজিনাল ব্যাটারি। দেখি লাগিয়ে যে এখন ওপেন হয় কি না। দাঁড়াও, আমার সঙ্গে আমার কাকু রয়েছে, দেখো কাকু ওদেরকে একটু হাই করে দাও,
হাই
সবাই কেমন আছে জিজ্ঞেস করো।
সবাই, তোমরা কেমন আছো?
এটাকে নিয়ে আসো, নিয়ে আসো, কি দেখি এটা।
তোমরা কেমন আছো?
আর এই হচ্ছে অভি, দেখো অভি কি তোমার হাতে কি এটা?
লাউটা খাবে।
লাউ। কোথেকে নিয়ে এসো তুমি?
ওই ওইখান থেকে।
আচ্ছা আচ্ছা, এটা মাথায় নাও দেখি, মাথায় নিয়ে দৌড় দাও দেখি কীরকম পারো। যাক পেরেছো। তো যাই হোক, দেখি ব্যাটারিটা লাগিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, তার কারণ এক হাতে ভিডিও করে তো ভাই ব্যাটারিটা এর ভেতরে ঢোকাতে পারবো না।
তো ব্যাটারি এর ভেতরে ঢোকানো হয়ে গেছে, তোমাদের সামনে কি ওপেন করছি, দেখো একটা আওয়াজ দেবে কি সুন্দর, শুনতে পেয়েছো? দেখো ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছ ওপেন হয়ে গেছে। হলো অনেকদিন বাদে ওপেন করলাম। ভিডিও অবশ্যই এটা দিয়ে আজকে করছি না, আমি ফোন দিয়ে করছি। তো যাই হোক, এখন আর লেট করবো না, এখন যাবো ব্যাট নিয়ে ঠিক করতে ব্যাটটাকে। চলো। তো প্রিয় বন্ধুরা, আরও একটা জিনিস তোমাদের আজকে দেখাচ্ছি, দেখো এই যে এটা হচ্ছে দিঘির পাড়। আর মাত্র কয়েকটা দিন বাদে এখানে মেলা হবে, ঠিক আছে, পঞ্চম দোলের মেলা। আমরা এটাকে দিঘির পাড়ের মেলা বলেই জানি, মানে ছোটোবেলা থেকেই জানি। তার কারণ পাশে রয়েছে বিরাট বড় দিঘি, তার জন্য এর নামকরণ করা হয়েছে দিঘির পাড়ের মেলা। কিন্তু অ্যাকচুয়ালি মেলাটা দোল পূর্ণিমা উপলক্ষে হয়। হ্যাঁ, দেখো কৃষ্ণ মন্দির রয়েছে, একটা তমাল গাছ রয়েছে, খুব সুন্দর জায়গা। তোমরা কিন্তু এখানে আসতে পারো ঘুরতে, কারণ এত ভালো জায়গা আশেপাশে পাবে না। এটা হচ্ছে চাকদাহ মানপুর। ওই দেখো সামনে রয়েছে বট গাছ, বট গাছটা চারিপাশ দিয়ে বাঁধানো রয়েছে, এসে তুমি বসতে পারবে, প্রাকৃতিক হাওয়া তুমি কিন্তু উপভোগ করতে পারবে। কি সুন্দর পরিবেশ, তুমি না আসলে বুঝতে পারবে না। আশেপাশে দেখো একদম ন্যাচারাল। তো প্রিয় বন্ধুরা চলে এসেছি দোকানে। দেখো
এইটা গল্প নাই, তোমার থুয়ে গেল এই মাল নিয়ে গেল।
দেখো দাদা কাজ করছে। লো দাদা, এই যে ব্যাটটা দাও। দাদার কাছে নিয়ে এসেছি। দাদা এখন এই দেখো কাঠের কাজ করছে, খাট এটা ডিজাইন করছে খাটের। আমি আনা মাত্রই কিন্তু ব্যাটটা ধরছে, কাজ করছে ব্যাটের।
তো গাইস এ হচ্ছে ব্যাট, ব্যাটটা অনেকটাই রেডি হয়ে গেছে। দেখো এর মধ্যে এখন আঠা দিয়ে কাঠের গুঁড়ো দিয়ে সব সেটিং করেছে ঘষে, চার মারার জন্য এখন হয়তো ঠিক আছে, খেললে বোঝা যাবে। আর এখন এটা আমি নেব না, সন্ধ্যের সময় নেব। তার কারণ এই যে দেখতে পাচ্ছ আঠা লাগিয়েছে, এটাকে এখন সিরিজ কাপড় দিয়ে ঘষা যাবে না, এখন শোকাবে, আঠা শোকালে তারপর এটার কাজ আছে। সন্ধেবেলা আসবো, সন্ধেবেলা আসলে ঘষবে, তখন নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো চলো এটাকে রেখে যাই এই চালের মধ্যে, একদম সন্ধেবেলা আসবো যখন, তখন আবার দেখা হবে, ঠিক আছে? চলো।
A few moments later.
তো গুড ইভিনিং প্রিয় বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে জামাইবাবু এসেছে, আমার বড়দির পর, মানে আমার জামাইবাবু, অনেকে দাদা বলে কিন্তু আমি জামাইবাবু বলে আসি ছোটোবেলা থেকে। আর এখানে দেখো আমার মা রান্না করছে, আজকে চিকেন হবে রাত্রেবেলা। এই দেখো, হ্যাঁ সব ধুয়ে কমপ্লিট করে ফেলেছে। আর এই যে মশলা সব বেটেছে, হয়তো পেঁয়াজটা বাটবে। আমাদের মিক্সার মেশিন নেই, আমাদের এটা হচ্ছে মিক্সার মেশিন। কি বলবো ভাই, মিক্সার মেশিনের থেকে এই শিলনোড়া দিয়ে সব থেকে বেশি কিন্তু টেস্টি হয়, যারা খাও তারা একমাত্র জানো। তো যাই হোক, অনেক কথা হয়ে গেছে, এখন যাবো ব্যাট আনতে, যেটা তোমাদের বলেছিলাম যে ব্যাট আনার সময় তোমাদের দেখাবো। So let's go ভাই। তো চলে এসেছি ব্যাট নিতে, কিন্তু এসে দেখি দোকান বন্ধ। হ্যাঁ, পাশের দোকানদার ছিল, আমার জন্য ভাই দোকানটা খুলে রেখে গেছে যেন ব্যাটটা নিতে পারি। দেখো হচ্ছে ব্যাট। সো চলো ব্যাটটা বাড়ি গিয়ে তোমাদের ভালোভাবে দেখাবো। তো প্রিয় বন্ধুরা চলে এসেছি বাড়িতে, এখন রয়েছে আমাদের নতুন বাড়িতে। সো যাই হোক, এই হচ্ছে ব্যাট। ব্যাটটা দেখো সম্পূর্ণই কিন্তু এখন খেলার যোগ্য হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে। এখনও স্মেল বেরোচ্ছে, মানে যে কাঠের আঠা দিয়েছিল এই আঠা। তো যাই হোক প্রিয় বন্ধুরা, চলো তাহলে এখন তোমাদের দেখাবো যেখানে আমরা রাতে খেলার জন্য আমরা আয়োজন করেছি সেই জায়গাটা তোমাদের দেখাই। তো গাইজ দেখো, এই হচ্ছে আমাদের খেলার জায়গা। এটা কিন্তু কোনো মাঠ নয়, ঠিক আছে, একটা বাড়ি, পুরোনো বাড়ি, এখানে কেউ থাকে না, এখানেই খেলা হচ্ছে আর কি। আর এখানে কিন্তু কেউ খেলতে আসেনি, সব আমাদের গ্রামের সব ছেলেপেলে রয়েছে।
মেরি তরফ জো।
ও শট, সেই শট দিচ্ছে। এর দেখো ভাই, 4 বলে 4টে 4 মেরেছে আমাদের প্লেয়ার। 5 বলে 5টাই 4, সত্যি আরেকটা মারতে পারলে রেকর্ড হয়ে যাবে। যাই হোক, আমাদের খেলার জায়গাটা কেমন অবশ্যই জানাবে, ঠিক আছে? মানে রাতে মোটামুটি টাইম পাস করার জন্য খুব সুন্দর জায়গা। 6টা মেটাল লাগানো আছে, 1000 আছে, 500 আছে।
তো প্রিয় বন্ধুরা, এখন সবে ক্রিকেট খেলে বাড়িতে আসলাম, অনেকটাই রাত হয়ে গেছে। আর কারা কারা ক্রিকেট খেলাকে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। সো যাই হোক, আজকের এই ছিল ছোট্ট একটি ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকো। আর যে সকল বন্ধুরা নতুন আছো, বস তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও পেতে। সো আজকে সকলকে গুড নাইট জানিয়ে ব্লগটি এখানে এন্ড করছি। Thanks for watching, thank you, bye.